আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো কলেজে গেছিলাম কোনো একটা কাজে, তো কলেজ থেকে আসার সময় দেখতে পেলাম সবাই মাছ ধরতেছে। তো মাছ ধরা দেখে আমি আর কোথাও যাইতে পারলাম না, আমিও দাঁড়াই পড়লাম সেই মাছ ধরা দেখতে। তো এই জায়গায় নেমে দেখি মাছ ধরা প্রায় শেষের পর্যায়ে। তো দেখি এই ভাইরা কাদার ভিতরে হাত দিয়ে অনেক মাছ ধরতেছে। তো মাছ ধরা প্রায় শেষের পর্যায়ে, কিন্তু এখানে দেখলাম যে অনেক পরিমাণে মাছ আছে। এরা মনে করেন মাছ মেরে শেষ করতে পারেনি, হ্যাঁ, সময় নাই তো তার জন্য হয়তোবা পানি ছেড়ে দিছে, তাই চলে যাবে হয়তোবা, কিন্তু মাছ মেরে একদম শেষ করতে পারেনি। পানির ভিতরে অনেক পরিমাণে মাছ লড়াচড়া করছে। এই মাছ লড়াচড়া করা দেখে মনে হচ্ছে আমি লাফ মেরে নেমে যাই। এতগুলো মাছ ওরা কিন্তু ধরতে পারেনি। এখনও পানির ভিতরে অনেক মাছ আছে। আমরা সবাই দেখে অবাক যে এত মাছ সবগুলো থুয়ে চলে আসতে গেছে কেন। তাও যতদূর পারছে এরা ধরার চেষ্টা করছে। তো দেখলাম ভাইদের মাছ মারা একদম শেষের পর্যায়ে, হ্যাঁ, কিন্তু যা দেখলাম মাছ মারা এখনো হয়নি। মাছ এই এখানে আবার অবশ্যই মাছ মারতে পারবে। এখানে যদি আমরা নিজেরা নামতাম তাহলে মনে করেন প্রায় তিন চার কেজি মাছ এখান থেকে আবার তুলতাম। হ্যাঁ, এতগুলো মাছ আছে এখানে। তা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না হয়তো বা, কিন্তু আমরা যারা দেখলাম, যারা যারা ছিলাম একসাথে, তো এখানে মনে করেন আরও তিন চার কেজি পাঁচ কেজির মতো মাছ আরও এক্সট্রা পাওয়া যাবে, খরচা মাছ বলে যাদের। তো যাই হোক ভিউয়ার্স, এই যে এখানে এলো ভাইয়েরা মাছ রেখে দিছে, সবগুলোই প্রায় জিওল মাছ। হ্যাঁ, জিওল মাছ বলতে গেলে শিং মাছ আর চ্যাং মাছ আছে, পুঁটি মাছও আছে। তো সবচেয়ে বেশি দেখলাম যে এখানে জিওল মাছই দেখা যাচ্ছে। যে মাছ এলো যে কাঁটা মারলে অনেকক্ষণ জলে, মারাত্মক কাঁটা, এই মাছগুলো দেখা যাচ্ছে লাল লাল কালার, দেখেন ছোট ছোট, কিন্তু এখানে
সবচেয়ে বেশি হলো জিওল মাছ, হ্যাঁ, শিং মাছ।
জিওল তো মেলা।
অনেক পরিমাণে হলো সেই হলো শিং মাছ আছে বা জিওল মাছ। আমাদের গ্রাম্য ভাষায় এদেরকে জিওল মাছ বলে। তো এখানে যা দেখলাম এখানে এরা অনেক পরিমাণে মাছ পাইছে, দেখছেন?
জিওলে কারখানা মানে এমন একটা অবস্থা, হাতে যে কত কাটা মারছে।
এগুলা কিন্তু সব হলো যে রসের নাড়ি, কিন্তু রসের নাড়িতে ভিতরে মাছ রেখে দিছে। হ্যাঁ, আমরা সবাই দেখতেছি কলেজে এসে সবাই মাছ মারা দেখতে লাগছি।
দেখার মতন মাছ।
যাই হোক, অনেকগুলোই মাছ পাইছে এরা। তো এগুলা দেখে অনেক অনেক ভালো লাগলো। তো আমরা যদি নিজেরা নামতাম তাহলে আরো বহুত মাছ পাইতাম। আর এই যে এরা মাছ মারা চলতেছে এদের এখনো।
আপনাদের এখানে একটা ড্রেন দিয়ে
চরম এখানে এই জায়গাতে খালি একটা গর্ত করতে হয়।
একটা করে সুদ দিলে আপনার সেকেন্ডে মেলা।
ভাই নিচে যে লেভেলে যে মাছ টাছ আমরা ধরতে পারি না, কিন্তু পুটির মতো আট দশটা করে কাটা কাটা মেরে খাবে।
ওই আপনার ইয়া লাগতো, মশারি লাগতো, দিয়ে তল দিয়ে সেকে তুলতে হতো। ব্যাপক মাছ।
ব্যাপক মাছ, এটাতে মাছ মারতে মন যাচ্ছে আমার, মনে হচ্ছে আমি লাফ মারি নামি। হ্যাঁ,
হ্যাঁ।
আরে শালা সেই মাছ পড়বে, আরে মারাত্মক মাছ, খালি মাছ খালি লাফায় বেড়াচ্ছে। হ্যাঁ,
কি মাছ? আমার ওই যে জিরো জাল নাই, ওই আমাদের জাল আছে, ওই জালটা এখানে মানে দিলে জালে মাছ লোড হয়ে যাবে, লোড।
হ্যাঁ, গেতে থাকবি একবারে লোড। এই ছোট ছোট মাছ দেখেন ভিউয়ার্স, আনলিমিটেড মাছ। কই গেল মাছের ঝাঁক? আপনারা দেখতে পাচ্ছেন কি না বলতে পারলাম না, কিন্তু এখানে ভিউয়ার্স আনলিমিটেড মাছ। এবং এখানে যে রসের গাছ আছে, গাছ লাগানোর ব্যবস্থা গ্রামের ভিতরে, মনে করেন ফসল টসল এখানে ধরেন আবাদি ফসল হবে, তো এর জন্য ধরেন মাছগুলো সব মেরে নিচ্ছে। প্রচুর পরিমাণ মাছ, প্রচুর প্রচুর পরিমাণ।
আপনার এই যে মাছ আছে উপরে, এই মাটির তলে যেগুলো আছে তো ওগুলা ভাসে আসে আপনার কাছে।
ওরা পানির সঙ্গে পালে মাছ মেরে নিয়ে এসে কাদার মধ্যে হাসতে পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এই যে ভাই ওই করা যাবে না, ওই কাদাতে তো লোড হয়ে গেল ওগুলা।
সুরির সাথে পানি যায়, পানির সাথে মাছ।
ওখানে মশারি দেন, ভালো মশারি দেন, ছিঁড়া বাদ দেন।
এই পানিতেই খালি মাছই বেশি আসবে।
হ্যাঁ, আর পানির সুদ কম দেন, দেন এমনি আপনারা উঠে দেন, ওই মশারি খালি পড়ুক, আপনারা ওই সাইডে খালি তুলে নেন, আপনারা দেখলে উঠে চলে আসছে মাছ।
সেই মাছ, সেই
হ্যাঁ, এর ভিতরে তো ব্যাপক মাছ আছে, আমার খরচা মাছ তো ধরতে পারেননি,
চ্যাং সবচেয়ে বেশি আছে জিওল। হ্যাঁ, প্রচুর পরিমাণে জিওল মাছ। এখানকার মাছ মারা শেষ প্রায়, এর জন্য হ্যাঁ প্রচুর মাছ আছে এখানে ভিতরে।
তাও অনেক মাছ আছে, অনেক মাছ, অনেক মাছ, ব্যাপক মাছ, ব্যাপক খরচা মাছ এখনো আছে।